চট্টগ্রাম হাটহাজারীতে গন্ডা প্রতি জমির দাম মাত্র 7,70,000 টাকা। দুই দিকে রাস্তা। হাটহাজারী মোড় থেকে আধা কিলোমিটার অথবা 1 কিলোমিটারের দূরত্ব হতে পারে হাতের ডানে বামে। সিএনজি নিয়ে গেলে সিএনজি ভাড়া 10 টাকা, আর যদি রিক্সা নিয়ে গেলে 20 টাকা ভাড়া। ভিডিওটি কমপ্লিট দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের হাটহাজারী অফিসে। আমি আবারও বলছি, 3 ঘন্টা জমি আছে, যদি চাইলে একসাথে নিতে পারেন অথবা চাইলে 1.5 ঘন্টা 1.5 ঘন্টাও নিতে পারবেন। জমিটি একদম স্কোয়ার জমি, 7,70,000 টাকা। দুই দিকে রাস্তা, 8 ফিট 8 ফিট করে দুই দিকে রাস্তা। বাড়ির সামনে আপনার সিএনজি যাবে, একটু পরে গিয়ে আবার ট্রাক যাবে। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান আমরা একদম রাস্তা থেকে শুরু করে আশেপাশের এনভায়রনমেন্ট, চারিপাশের পরিবেশ দেখানোর চেষ্টা করেছি। 3 ঘন্টা জমি আছে, আপনি চাইলে 1.5 ঘন্টা নিতে পারবেন, আর যদি চাইলে একসাথে 3 ঘন্টা পুরোটাই নিতে পারবেন। আশেপাশে মসজিদ আছে এবং ভালো লোকেশন, এখনই বাড়ি করার উপযোগী জমিটি। 7,70,000 টাকা প্রতি ঘন্টা জমির দাম। দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন। হাটহাজারীতে আমাদের দুটি ব্রাঞ্চ আছে, একটি হলো হাটহাজারী শেরেবাংলা শাহ মাজার গেট 2 নম্বর দোকান, আরেকটি হলো হাটহাজারী থেকে খাগড়াছড়ি যাওয়ার রুটে অথবা হাটহাজারী মোড়ের একটু সামনে সিদ্দিক মার্কেটের দ্বিতীয় তলা, সিদ্দিক মার্কেটের দ্বিতীয় তলায়।
তৃতীয় তলা, তৃতীয়।
যারা কিনতে চান যোগাযোগ করুন, আমাদের হাটহাজারী ব্রাঞ্চে নাম্বার দেওয়া আছে। আর এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি, সেমি পাকা বাড়ি, বিল্ডিং আছে। কমার্শিয়াল যদি বিল্ডিং করার জন্য জমি কিনতে চান, মার্কেট করার জন্য, হাই রেজ বিল্ডিং করার জন্য এই ধরনের জমিও আছে। আর যদি চান ছোট বড় বিল্ডিং করার জন্য তাও পাবেন। রেডিমেড বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। আর যদি মিডিয়া ভাইয়েরা ব্যবসা যদি করতে চান, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। টোকেন করে, রেজিস্টার্ড বায়না করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ডকুমেন্টসপত্র সবই আপনার নামে করে আপনি ব্যবসা করতে পারবেন। ডকুমেন্টসপত্র আপনার নামে থাকবে, লাইবিলিটি নেবে আমাদের কোম্পানি, প্রফিটে নেবেন আপনি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে। আর যদি আপনি আপনার এরিয়া থেকে অফিস নিয়ে ব্যবসা করতে চান, কোনো অসুবিধা নাই, আপনি যে কোনো জেলার হতে পারেন, যে কোনো সিটির হতে পারেন, ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে বিস্তারিত জানতে। চট্টগ্রাম হাটহাজারীতে আমাদের হাতে অসংখ্য ছোট বড় প্রজেক্ট আছে, তার মধ্যে এটি একটি সংস্থার মধ্যে আরও অসংখ্য প্রজেক্ট আছে। 1 ঘন্টা থেকে শুরু করে 1 কানি থেকে 100 কানি, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ছোট বড় রাস্তার সাথে হাটহাজারী থেকে হাতের ডানে বামে কোন দিকে লাগবে, আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে অবশ্য ম্যানেজ করে দিতে পারবো 1 থেকে 7 দিনের ভিতরে ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে দেবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আর যদি মিডিয়া হয়ে থাকেন অবশ্য পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।